অবস্থা বেগতি। আজকে হাল চাষ করতে এসে অবস্থা কিন্তু বেগতি। ড্রাইভারের নেমে নেমে মেশিন ঘুরাতে হয়, ড্রাইভারের নেমে নেমে মেশিন ঘোরাতে হয়, কিছু করার নেই। জমি শুকিয়ে যাবে, জমি শুকিয়ে যাবে, তারপরে আবার দ্বিতীয় চাষ দেওয়া হবে। তো জমি না শুকানো পর্যন্ত কিন্তু দ্বিতীয় চাষ আজকে দেওয়া সম্ভব না, কারণ দ্বিতীয় চাষ দিতে গেলে কিন্তু আরও হার্ড হয়ে যাবে। প্রথম চাষে আমরা কিন্তু দিতে পারছি না। দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু ড্রাইভার ঘোরাতে পারবে না, তার নেমে কিন্তু মেশিন ঘোরাতে হবে। তো জিনিসটা অত্যন্ত দুঃখজনক হলেও আমরা এমন পরিস্থিতির মুখেই আমাদের দক্ষিণাঞ্চলের মানুষ কিন্তু পড়তে হয়, এমন এমন সমস্যার ভিতরে কিন্তু আমাদের পড়তে হয়। তারপরেও আমরা মানুষের জমি চাষ করার চেষ্টা করি। দ্বিতীয় কথা, আজকে এই মেশিনটি নতুন নামানো হয়েছে, তারপরে আমরা প্রথমে আজকে মেশিনটাকে অনেক লোড দিচ্ছি। ও আজকে অনেক লোড দিচ্ছে, প্রথম দিনই মেশিনটাকে অনেক লোড দিচ্ছে, মেশিন কিন্তু ঘুরছে না, কিছু করার নেই, কারণ টাকা কামাই করতে হলে।